আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? আসুন পনেরোশো স্কোয়ার ফুট বাড়ির ভিতরের প্রতিটা ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ করার পর দেখতে কেমন হবে, বা এই বাড়িটা আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করার পর এবং থ্রিডি পেন্টিং ডেকোরেশন করার পর দেখতে কেমন হয়েছে সেটাই তুলে ধরেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন এবং ফলো করে সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন থ্রিডি ডিজাইন এবং পেন্ট সম্পর্কে ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরুতে দেখুন সিঁড়িঘরের মধ্যে স্পেশাল ফিনিশিং দিয়ে রং করার কারণে ওয়ালগুলো গ্লেজ দিচ্ছে। সিঁড়িঘরে একটা ডিজাইন করে দিয়েছি। আর এবার নিয়ে এসেছি আপনাদেরকে দেখুন ড্রয়িং রুমের মধ্যে পনেরোশো স্কোয়ার ফুট বাড়ির ভিতরে ছোট্ট এই ড্রয়িং রুমটা দুপাশে দুটো দৃশ্য করে কমপ্লিট করেছি। আর সিলিংয়ের মধ্যে দেখুন হুবহু বাস্তব আকাশ দৃশ্য, হুবহু বাস্তবে আকাশটা দেখতে যেমন ঠিক এরকমই আকাশের দৃশ্যটা কমপ্লিট করেছি। আর দেখুন এই যে দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে যেন আপনি দৃশ্যের ভিতরে যে নদীটা রয়েছে আপনি ওখানে নামতে পারবেন, হুবহু বাস্তবের মতোই। কিন্তু এখানে শেষ নয়, আরও চারটা বেডরুম রয়েছে। প্রতিটা রুম আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। সিলিংয়ের দিকে একটু খেয়াল করে দেখুন, যেন মনে হচ্ছে হুবহু বাস্তব আকাশের নিচেই আমি দাঁড়িয়ে আছি। এই ডিজাইনগুলো যে আসলে কতটা সুন্দর সেটা আসলে প্র্যাকটিক্যালি বাস্তবে না দেখলে বোঝার কোনো উপায় নেই। বাস্তব যে সৌন্দর্যটা সেটা কখনোই ক্যামেরায় ধারণ করা সম্ভব হয় না। এবার নিয়ে এসেছি একটা রুমের মধ্যে। দেখুন এই রুমের তিনটা ওয়ালের মধ্যে অরেঞ্জ কালারটা করে কমপ্লিট করেছি। বাড়ির মালিক বলেছিলেন এই রুমের মধ্যে এই কালারটা কমপ্লিট করার জন্য, ওনার পছন্দ অনুযায়ী কিন্তু বাড়ির সমস্ত রঙের কাজ কমপ্লিট করেছি। আর একটা দেয়ালে দেখুন থ্রিডি একটা ডিজাইন করেছি। চারপাশে দেখুন লতা ডিজাইন রয়েছে, একটা সিলিং রোজ রয়েছে, সিলিংয়ের মাঝখানে যেখানে ফ্যান ঝুলানো থাকবে গোলাপ ডিজাইনটা ওখানে করে দিয়েছি। আর দেয়ালগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, শাইনিং দিচ্ছে প্রতিটা দেয়ালের মধ্যে। এবার দেখুন আর একটা রুমে এই কাজটা আমরা কমপ্লিট করেছি কিশোরগঞ্জ জেলায় প্রবাসী বিল্লাল ভাইয়ের পনেরোশো স্কোয়ার ফুট একতলা বাড়িটা। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করতে চান আর থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজাতে চান, ভিডিওর স্ক্রিনে যে আমাদের নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা সেটাও আপনি জানিয়ে দিবেন। তারপর আপনাকে আমরাই নক দিব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন দু থেকে তিন দিনের মধ্যেই পাঠানো হবে আমাদের পাঁচজনের এক্সপার্ট টিম। আর হ্যাঁ, এক চান্সেই কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। দেখুন এটা হচ্ছে আরেকটা বেডরুম। এক একটা রুমের মধ্যে এক এক ধরনের কালার করেছি।
অর্থাৎ চারটা বেডরুমের মধ্যে চার ধরনের কালার করা হয়েছে। প্রবাসী বিল্লাল ভাই বলেছিলেন চারটা রুমের চারটা কালার দেওয়ার জন্য, ঠিক তাই ওনার পছন্দের কালারগুলো কমপ্লিট করেই কিন্তু ডিজাইনগুলো করে সাজিয়েছি। দেখুন, এক একটা রুমের লতা ডিজাইন ভিন্ন ভিন্ন, এক একটা রুমের ওয়াল ডিজাইন অর্থাৎ থ্রি ডি ডিজাইন ভিন্ন ভিন্ন। ওনার কথা অনুযায়ী কিন্তু আমরা পুরো কাজটাই কমপ্লিট করেছি। এটা হচ্ছে আর একটা বেডরুম, এই রুমের মধ্যে আরেকটা কালার এবং আরেকটা থ্রি ডি ডিজাইন। দর্শক শ্রোতা, এভাবেই কিন্তু আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে আমাদের কাজগুলো করছি। বাড়ির ভিতরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর এবং বাড়ির বাহিরের রঙের সমস্ত কাজ কমপ্লিট করে দেওয়ার পর আপনার সাথে যে কথা থাকবে ঠিক তাই ওই কথা অনুযায়ী ডিজাইনগুলো করে সাজিয়ে দেওয়া হবে। আর ঠিক এভাবেই কিন্তু আমরা কাজগুলো কমপ্লিট করছি। দর্শক শ্রোতা, দেখুন এই বাড়িতে চারটা রুমের মধ্যে চার ধরনের থ্রি ডি ডিজাইন করা হয়েছে। ডাইনিং রুমের মধ্যে দুটো দৃশ্য করেছি। প্রবাসী বিল্লাল ভাই বলেছিলেন ডাইনিং রুমের দুটো দৃশ্য কমপ্লিট করার জন্য। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী পুরো বাড়ির কাজটাই আমরা কমপ্লিট করেছি। দেখুন, এই যে ডাইনিং রুমে আমি আবারও যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা রুম। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।